ও ফাতেমার বাপ, আমার তো আর সময় নাই, আমি মইরা গেলে তোমার কাটা দেখবো।
তুমি চুপ করো তো বউ, তোমার কিছু হইব না, তুমি অত কথা কইও না।
জমি জমা সবই তো পোলা মাইয়া নামে লেখা দিছো, তোমার নামে তো কিছুই নাই, কিছু নাই গো। তোমার কি হইবো?
আমার পোলা মাইয়া আছে না, আর তুমি কই যাইবা? খালি বেশি কথা কও তুমি, চুপ করে শুয়ে থাকো। খালি ওই বউটা বেশি কথা কয়, সারাটা জীবন বেশি কথা কইলা তুমি। আর কথা কইও না তো, শুয়ে থাকো, শরীর এমনি তোমার বালা না।
আব্বা,
বড় বাজান আইছো, কিছু কবা?
তোমার নাতি ঘরে নিয়ে ওই ঘরে থাকতে অনেক কষ্ট হয়, এই জন্য তোমারে রান্নাঘরে একটা চৌকি ফেলাই দিতেছি। আজকে থেকে তুমি ওই ঘরে থাকবা আর আমরা এই ঘরে থাকবো। কি বলো তুমি? পোলাপান নিয়ে তো আর শুরু করে থাকুন যায় না, এতদিন তো থাকলাম, আর কত থাকতে কও, কষ্ট করতে কও।
আচ্ছা বাজান।
কি রে শুরু, আব্বারে নিয়ে কিছু ভাবছস? আমি আর কয় টাকায় কামাই? কি কইতে চাও তুমি? আমি কি তাহলে লাখ টাকা কামাই নাকি? আব্বারে ফাতেমা আফার বাড়িতে পাঠাই দেবো। হ ঠিক কইছস, কয়দিন ফাতেমা আফার বাড়িত আর কয়দিন বিলকিসের বাড়িতে থাকুক আব্বা। হ, তাকে বাড়িতেই পাঠাই দাও।
মা ফাতেমা।
আব্বা তুমি আইছো, আমি কি যে খুশি হয়েছি, যে জানাই তো না, পরে ভালো মন্দ রান্না রাখতাম।
আরে না মা, চারটে ডাল ভাত খাইতে পারলেই আমার যথেষ্ট। এত তোমার বালা মন্দ রান্ধন লাগতো না। এখন কি আর আগের মতন রুচি আছে? বয়স হয়েছে না, 2-4 দিন পরে মইরা যাবো। জামাই বাবাজি কই? হাটে গেছে না? আচ্ছা।
হ্যাঁ আব্বা, তোমার নাতিনের নিয়ে হাঁটু গেছে। যাও তুমি হাত মুখ দিয়ে বিশ্রাম নাও, আমি খাওয়ান বাড়ি। তোমার আব্বা আর কয়দিন থাকবো আমার বাড়িতে? তোমার তো জমি জমা সবচেয়ে কম দিছে, কালকে সকালে কবা তার বাড়িতে চলে যেতে। আব্বা কয়টা দিন থাকুক না আমার বাড়িতে। ফাতেমা, তুমি মুখে মুখে তর্ক করো আমার সাথে, আমার এত বড় সাহস! যা বলছি সেটাই করবা, বেশি বাড়াবাড়ি করবো না আমার সাথে। তোমার বোন আর বোন জামাই মিল্লা তোমার বাপরে বাইর করে দিছে, এখন সে আমার গাড়ি আইয়া পড়ছে। হাসে গেছেন আপনি, আমি আব্বারে বাইরের কাছে পাঠাই দিব।
মেলা দিন পরে বাড়ি যাইতাছি, কতদিন পোলা দুইটারে দেখি না, না জানি তারা আমার জন্য অপেক্ষা করতেছে। খিদাও লাগছে, বাড়ির যাইয়া পেটটা বইরা বৌমা কি রাঁধছে এই তরকারি দিয়ে ভাত খাম।
ও ভাই, আব্বা তো বাড়িতে পড়তেছে, আবার রাস্তায় দেখলাম দূর থেকে। এগুলা কি কস? তাদের দরজা বন্ধ করে দে, আমি দরজা বন্ধ করে দিতেছি। আচ্ছা ঠিক আছে।
বড় বাজান, দরজাটা খোলো, আমি দেখো আয়া পড়ছি। কতদিন তোমার মুখটা দেখি না, খিদা লাগছে, পানি তেষ্টাও পাইছে। দরজাটা খোলো না বাজান, ও বাজান। বৌমা, ও বৌমা, তোমরা কই সবাই? দরজাটা খোলো, আমার খুব পানি তেষ্টা পাইছে। ছোট বাজান, খোলো না একটু দরজা, তোমরা সবাই কই চলে গেলা? আমারে কয়টা ভাত আর এক গ্লাস পানি দাও না, আমার খুব খারাপ লাগতেছে, অনেক খিদা লাগছে বাজান, একটু দরজাটা খোলো, আমারে একটু পানি দাও তোমরা, আমার মাথাটা ঘুরাইতেছে বাজান, ও বাজান পানি দাও। বউ গো, তুমি সত্যই কইছিল, তুমি চলে গেলে আমি একলা কেমনে থাকবো? আমি আসতেছি তোমার কাছে, আসতেছি।